হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আর নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শুনে নেওয়া যাক। রাধে রাধে। একদিন একটি ব্যাঙ লাফিয়ে পুকুরের পাড়ে আসে এবং একটি পয়সা পায়। তা ছিল পঞ্চাশ পয়সার একটি মুদ্রা, মানে আট আনা। যেহেতু অনেক আগের ঘটনা এটি, তখন আট আনারও ছিল অনেক মূল্য। সম্ভবত সেই আট আনা বর্তমানে পঞ্চাশ টাকার চেয়েও অধিক মূল্যবান ছিল। যদিও বর্তমানে এই পরিমাণ টাকা তেমন মূল্যবান নয়, কিন্তু আগে সেটা মূল্যবানই ছিল। এই কারণেই ব্যাঙটি ভাবত, এখন আমি এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যাঙ, আমার মতো এত সম্পদ আর কোনো ব্যাঙের আছে? আপনি কি কখনো কোনো সম্পদশালী ব্যাঙ দেখেছেন? তাই ব্যাঙটি ছিল খুব গর্বিত। সে সেই পঞ্চাশ পয়সার উপরে বসে ডাকাডাকি করত আর ভাবত, এখন তো আমি পৃথিবীর সবচেয়ে সম্পদশালী ব্যাঙ হয়েছি, আমি কাউকে ভয় পাই না, কারণ আমার অনেক সম্পদ আছে। আমি এবার হাতিকে একটা শিক্ষা দেব। প্রতিদিন রাজার হাতিটি পুকুরে স্নান করতে নেমে আমাদের ব্যাঙগুলোকে অনেক বিরক্ত করে। সে সত্যি সত্যি আমাদের মূল্যায়নই করে না, বরং অবজ্ঞা করে। এখন আমি যেহেতু শ্রেষ্ঠ ধনী ব্যাঙ, তাই হাতির এই স্বেচ্ছাচারিতা এবং পুকুরে আমাদের বিরক্ত করা বন্ধ করব। সকালে মাহুত যখন স্নান করানোর জন্য হাতিটিকে নিয়ে রাজপুকুরে এসেছে, তখন ব্যাঙটি পঞ্চাশ পয়সার উপর বসে চিৎকার করে হাতিকে বলতে থাকে, থামো। হাতির কানে অনেক কষ্টে এই শব্দ পৌঁছালেও সে তা মূল্যায়ন করে না। এতে ব্যাঙ ক্রোধান্বিত হয়ে অন্ধের মতো হাতির উপর ঝাঁপ দেয়, কিন্তু হাতির পায়ে লেগে পায়ের সামনেই পড়ে যায়। আর হাতির পরবর্তী পদক্ষেপেই ব্যাঙ পদদলিত হয়ে ফেটে যায় ফটাস। এখানেই গল্পের সমাপ্তি। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে জাগতিকভাবে সম্পদশালী হয়ে আমাদের কখনোই গর্ব করা উচিত নয়। অনেক সময় কেউ একটু জ্ঞান অর্জন করলেই খুব গর্ববোধ করে। কখনো কখনো সামান্য ধন লাভ করেই কেউ কেউ খুব গর্ববোধ করে। সে ভাবে কোনো ভক্ত আমাকে বিরক্ত করতে পারবে না। এই জড়জগতে মানুষ যখন সামান্য সম্পদ লাভ করে তখন সে খুবই গর্বিত হয় এবং অহংকারে মত্ত হয়ে সব কিছু হেয় জ্ঞান করে। কিন্তু সে ভুলে যায় যে এই জীবনটি ক্ষণস্থায়ী। সর্বোপরি যত শক্তিই থাকুক না কেন, মৃত্যুর হাত থেকে তা আমাদের রক্ষা করতে পারবে না। হরে কৃষ্ণা, রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।